আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ করে দেখাবো চিকেন মালাই কুলফি। মাহে রমজান উপলক্ষে এই রেসিপিটি নিয়ে আসলাম। প্রথমে একটি কড়াইয়ে দিয়ে দিব এক টেবিল চামচের মতো বাটার। বাটারটা যেন পুড়ে না যায় এজন্য দিয়ে দিব এক টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেল আর বাটারটা যখন সম্পূর্ণভাবে মিশে যাবে তখন দিয়ে দিব হাফ চামচ রসুন কুচি আর হাফ চামচ আদা কুচি। সব কিছুকে একসাথে ভালোভাবে ভেজে নিব। যখন আদা রসুন ভাজার একটা সুন্দর ঘ্রাণ চলে আসবে তখন দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা মুরগির মাংস। এখানে আমি মুরগির বুকের মাংস ভালোভাবে ধুয়ে আদা রসুন বাটা আর সাদা গোলমরিচ দিয়ে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন সব কিছুকে ভালোভাবে ভেজে নিব। এখন দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপের মতো সবুজ ক্যাপসিকাম। এখন সব কিছুকে আরেকবার ভালোভাবে ভেজে নিব। এখন দিয়ে দিব হাফ চামচের মতো কালো গোলমরিচ আর দিয়ে দিব হাফ চামচ গরম মশলা। মশলার সাথে সব কিছু আরেকবার ভালোভাবে ভেজে নিব। সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব এক কাপের মতো পাতাকপি কুচি আর দিয়ে দিব এক কাপের মতো কিউব করে কাটা গাজর কুচি। এখন সব কিছুকে একসাথে ভালোভাবে ভেজে নিব। দিয়ে দিব ওয়ান থার্ড কাপের মতো ডানো ক্রিম। এখানে আপনি দুধের সরটাও ব্যবহার করতে পারবেন। সব কিছুকে একসাথে মিশিয়ে নিব। দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপের মতো মজরেলা চিজ। এখন সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিব।
সব সব উপকরণ একসাথে মেশানো হয়ে গেছে। এখন এটাকে একটি বাটিতে নামিয়ে নিব আর সম্পূর্ণ উপকরণটাকে ভালোভাবে ঠান্ডা করে নিব। এখন দিয়ে দিব দুইটি সিদ্ধ করে রাখা আলু। আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নিব যাতে কোনো দানা না থাকে। এখন দিয়ে দিব হাফ কাপের মতো ব্রেড ক্রামস আর দিয়ে দিব এক চামচের মতো চাট মশলা। এখন দিয়ে দিব একটি কাঁচামরিচ। কাঁচামরিচের বিচিটা ফেলে ভালোভাবে কুচি করে নিয়েছি। সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে। এখন নিয়ে নিব দুইটি সাসলিকের কাঠি। সাসলিকের কাঠির মধ্যে একটি কুলফির মতো শেপ দিয়ে নিব। আরেকটা করে দেখাচ্ছি। এইভাবে করেই সব কুলফি শেপগুলো করে নিব। কুলফি শেপ দেওয়া হয়ে গেছে। এখন একটি পাত্রে নিয়ে নিব একটি ডিম। দিয়ে দিব হাফ চামচের মতো কালো গোলমরিচ আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিব হাফ কাপের মতো ময়দা।
এখন এখন পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব। খুব বেশি পানি দেওয়া যাবে না, ঘনত্বটা ঠিক এরকম হবে। এখন নিয়ে নিব ব্রেড ক্রামস। প্রথমে একটি মালাই কুলফির স্টিক নিব। একটি চামচের সাহায্যে ভালোভাবে কোট করে নিব। এখন ব্রেড ক্রামস দিয়ে আরেকবার কোট করব। মালাই কুলফির সুন্দরভাবে কোট করতে হবে, যেন কোনো জায়গা ফাঁকা না থাকে। হাত দিয়ে চেপে চেপে আলতো হাতে ভালোভাবে কোটটা করতে হবে। মালাই কুলফিটাকে দুইবার কোটিং করতে হবে। আরেকবার ব্যাটারটার মধ্যে ডুবিয়ে আবার ব্রেড ক্রামসের সাথে মিশিয়ে দিতে হবে। ভালোভাবে ব্রেড ক্রামসের সাথে চেপে চেপে কোটিংটা করতে হবে। একটা হয়ে গেছে, এখন একটি প্লেটে রেখে দিব।
এখন আরেকটি স্টিক নিয়ে আবার ভালোভাবে ব্যাটারটার সাথে কোটিং করব। এখন আবার ব্রেড ক্রামস দিয়ে সম্পূর্ণ স্টিকটাকে ভালোভাবে চেপে চেপে সেট করব, যেন কোনো অংশে ফাঁকা না থাকে। একটি স্টিককে দুইবার করে কোটিং করব। এখন আবার দ্বিতীয়বারের মতো ব্রেড ক্রামস দিয়ে কোটিং করে নিব। ভালোভাবে চেপে চেপে কোটিংটা করতে হবে যেন ভাজার সময় খুলে না যায়। সবগুলো কোটিং করা হয়ে গেছে। এখন ডিপ ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার মতো। ভাজার জন্য একটি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। এখন এখন মালাই কুলফিগুলোকে ভেজে নিব। হালকা আঁচে ভাজতে হবে, না হলে ভিতরে কাঁচা রয়ে যাবে আর উপরে অংশটা ভাজা হয়ে যাবে। মালাই কুলফিটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। এখন আরেকটি মালাই কুলফি ভেজে নিব। একসাথে অনেকটি ভাজা যাবে না, না হলে ভেঙে যাবে।
মালাই কুলফিটি ভাজা হয়ে গেছে। এখন টমেটো সস দিয়ে পরিবেশন করব। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।